কিন্তু এই যে আমরা যে ভাষায় কথা বলতেছি না, এটা কিন্তু আমি ভাষা বলতেছি না, যে কারণে আমি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ দিলাম। হ্যাঁ, যে উনি তো নিরক্ষর ছিলেন, হ্যাঁ, ওনার কলবে অক্ষরের দাগ লাগে নাই, তো ওনাকে কেন বলা হচ্ছে পড়ো? এই পড়া কোন পড়া? অর্থাৎ যে ভাষা জ্ঞানের বিষয় হয়ে উঠে ওই ভাষা নিয়ে আমরা আলাপ করতেছি না। এটাকে যদি আপনি চিন্তা করেন একটা চিহ্ন ব্যবস্থা হিসেবে, যেরকম আমার পূর্ব বাংলা ভাষা বই আমি বলছিলাম যে বিপ্লবের প্রথম খুন ঝরবে ভাষা থেকে। এর মানে কি? ভাষা থেকে কেমনে খুন ঝরে, কি হয়, তাই না? তো আমাদের একটু আমাদের একদম দিনানুদৈনিক মলিন হয়ে যাওয়া শব্দাবলী থেকে বের হয়ে গিয়ে বাইরে গিয়ে চিন্তা করতে হবে, এক নম্বর। হ্যাঁ, আমি ওই ভাষার কথা বলতেছি না যে আপনি আমি যে ভাষায় কথা বলি কিংবা কেউ উচ্চ কঠিন শব্দ ব্যবহার করে, কেউ সহজ, ওই ভাষা কিন্তু বলতেছি না। আমি বলছি যে এই যে গাইজটা, স্পিরিটটা, কনসিয়াসনেসটা, রুহুটা, এটা কোন দেহের মধ্যে ধরা পড়বে, কোন দেহে ফাঁক পেতে আমি একে ধরবো? এ তো অচিন পাখি, কিন্তু ফাঁক পেতে ধরতে হবে। কে ধরতে পারবে? আর ফাঁক পাতলেই যে ধরা পড়বে তা না। যেমন আমি তো ধরতে পারি নাই, বাচ্চারা ধরে ফেলছে। আমি তো অনেক চেষ্টা করছি বিশ তিরিশ বছর, আমি তো ধরতে পারলাম না, কিন্তু এই ছোট ছোট বাচ্চারা ধরে ফেলছে, তাই না? তো কার হাতে কি ধরা পড়বে এটা তো আমার নাই, কার উপর রহমত আসবে আমি তো জানি না। ওরা শরীর দিয়ে ধরে ফেলছে, ওরা কত কিছু। আমি এত লেখাপড়া এত লেখাপড়া করি নাই, বলতেছি আর কি, আপনাদের ইমপ্রেস করার জন্য বলতেছি। হ্যাঁ, করলাম, করে তো কিছু হলো না তো। আজকে বসে বসে ধরেন আমার চিন্তা করে বুঝতে হচ্ছে ওরা কি করতেছে। হ্যাঁ, এটা আমি অন্য উদাহরণ দিয়ে বলি, যদি বাইবেল পড়েন না, বাইবেলে দুইটা ভাগ আছে, Old Testament, New Testament. Old টেস্টামেন্টে অনেক নবী, আর নিউ টেস্টামেন্টে একজনই নবী, ঈসা আলাইহিস সালাম। এবং ঈসা আলাইহিস সালাম হচ্ছে মেসিয়া, উনি হচ্ছে কিন্তু রক্ষাকারী। হ্যাঁ, তো ওল্ড টেস্টামেন্টের শেষ নবী হচ্ছে জন the Baptist. তো জন the Baptist একটা রাগী লোক, আমার মতো, খালি রাগ, গালাগালি করে, হ্যাঁ হ্যাঁ, চুলার মধ্যে, আমার চুল নাই, ওর চুল আছে, চুলার মধ্যে আগুন, হ্যাঁ, হাতের মধ্যে কুঠার নিয়ে সে ঘুরতেছে আর পানির মধ্যে দাঁড়ায় থাকে, এবং সে ব্যাপটাইজ করে বিভিন্ন মানুষকে। ও কোনোদিন মেসিয়া হইতে পারবে না, মানব জাতিকে উদ্ধার করার ক্ষমতা ওকে আল্লাহ দেয় নাই, ঈসা আলাইহিস সালামই করবে। কিন্তু ঈসা আলাইহিস সালাম সে ঈসা থেকে, ঈসা মসিহ থেকে মেসিয়া হইতে পারবে না বাইবেলের ভাষ্যে, যদি জন the baptise তাকে ব্যাপটাইজ না করে। অর্থাৎ এই দরজা দিয়ে পার হয়ে গিয়েই ঈসা আলাইহিস সালামকে মেসিয়া হইতে হবে। তো আমার পুরো জেনারেশন, আমি হচ্ছি স্বাধীন বাংলাদেশের প্রথম প্রজন্ম, আমাদের জন্ম বাহাত্তর থেকে বিরাশির মধ্যে, ঠিক আছে? আমার পুরো প্রজন্মই হচ্ছে জন the Baptist. আমরা ভাষা বলেন কি বলেন কিছুই করলাম না, আমরা খালি প্রস্তুতি নিছি, কিন্তু ওই বাচ্চারা করে ফেলছে। হ্যাঁ, ফলে কে যে কি করবে জানি না। এখন আমাদের যেটা স্বপ্ন, আমাদের যেটা কাজ, যে আমরা এরা যেটা করে ফেলছে ওদের কোনোভাবে কাজে আসতে পারি কিনা। ওদের এই যে এই ঘটনা ঘটছে, এখন এটা গ্রেফতার করা, ভাষার মধ্যে নিয়ে আসা, হ্যাঁ, এটাকে চার্টার তৈরি করা, ম্যানিফেস্টো তৈরি করা, বিভিন্ন এই যে বললাম যে এটা তো জ্ঞানের বিষয়, এই জ্ঞান তো বিষয় হবে না, কিন্তু এটা জ্ঞানের শর্ত হবে। তো আমাদের যে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি হবে সেটা শর্তটা কিভাবে আমরা এই এই জ্ঞানটা ওই শর্ত কিভাবে ওখানে তৈরি করব, এই কাজে হয়তো আমাদের অভিজ্ঞতার কারণে কিংবা পরিশ্রমের কারণে আমরা ওদের হয়তো একটু সাহায্য করতে পারবো। তো এটা তো আমরা করতে পারলাম না, আমরা তো ব্যর্থ। এই জন্য আমি বলি আমরা অসফল, আমাদের সর্বাত্মকভাবে অসফল আমরা, আমাদের পুরো জেনারেশন। হ্যাঁ, তো এইটা একটু আমরা বুঝি যে আমি ওইভাবে খুব স্থূল অর্থে ভাষার কথা বলতেছি না। আর দুই নাম্বার যেটা কথা আপনি পার্সোনালি বলছেন, এখন খুবই গোসা করছি, তো ওই জায়গা থেকে উত্তর বলি। সেটা হলো যে আমি যে লেখা লিখি এটা যে সাধারণ মানুষ পড়বে না এটা তো আমি জানি রে ভাই, এটা তো আমাকে বলতে হবে না। কিন্তু আমার কথা হচ্ছে যদি আমি যেটা বলি, একবার আপনার জানেন কিনা জানি না, আমি একটা বই ছাপছিলাম, আমি সতেরো কপি ছাপছিলাম এবং সতেরো কপি আমি বিক্রি করছি। হ্যাঁ, তো আমি গত বিশ বছর লিখে লিখে সতেরো জন পাঠক তৈরি করছি। তো সতেরো জন যদি আমার লেখা বুঝি তাহলে ঠিক আছে, আর আমার দরকার নাই। হ্যাঁ, তো সতেরো জনের মধ্যেই হলে চলবে আর কি।
প্রিয় দর্শক, একজন লেখকের কথা আমরা শুনলাম এবং উনি বিভিন্নভাবে যে ওনার বিষয়গুলো তুলে ধরেছেন এবং ওনার চিন্তা ভাবনার যে বহিঃপ্রকাশ, উনি যেভাবে চিন্তা করেন এবং ভাষা বা বিভিন্ন বিষয় নিয়ে ওনার যে ব্যাখ্যা, এটি ওনার কাছে আমরা শুনলাম। অতএব ওনাকে যারা বা ওনার লেখা যারা পড়েন এবং ওনার যে লেখার যে ধরন বা যে টপিকস নিয়ে কথা বলেন বা লিখেন উনি, অবশ্যই ওনার বিষয়গুলো তারা ওনার ভালো বুঝবে। অবশ্যই তার জন্য আমাদের শুভকামনা থাকবে।